বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবথেকে বৃহৎ কয়েকটা ভুল আছে, যেই ভুলের কারণে স্বাধীনতার 50 বছর পর এসেও এই মূল্য বাঙালি জাতিকে চুকাতে হচ্ছে। সেই ঐতিহাসিক ভুলগুলোর মধ্যে অন্যতম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মহানুভবতা। স্বাধীনতার পর তিনি সবাইকে সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন। যদিও তৎকালীন সময়ে ইসলামিক রাজনৈতিক দল অর্থাৎ ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলার রাজনীতি করার অধিকার ছিল না, কারণ সংবিধানে ৭২-এর সংবিধানে স্পষ্ট উল্লেখিত ছিল ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন হয়েছে। চারটা মূলনীতির মধ্যে ইসলামিক যে দলগুলা তারা রাজনীতি করতে পারতো না, সেই জায়গা থেকে জামায়াত ইসলামও নিষিদ্ধ সংগঠন হিসেবেই বিবেচিত ছিল। কিন্তু তৎকালীন সময় বঙ্গবন্ধু যদি বলতেন যে রাজাকারদের কোনো মাফ হবে না, স্বাধীনতা যুদ্ধে যারা নিজের প্রতিবেশীদেরকে, নিজের দেশের মানুষকে, নিজের দেশের মা বোনদেরকে, নিজের দেশের মুক্তিযোদ্ধাদেরকে শত্রু মনে করে প্রতিপক্ষ পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছে, ধর্ষণ করেছে, লুটপাট করেছে, সংখ্যালঘু নিধন করেছে, সংখ্যালঘুদেরকে বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য করেছে, এই দেশদ্রোহী রাজাকার গোষ্ঠী জামায়াত ইসলাম এবং শিবির, তৎকালীন ছাত্র সংঘ, এই রাজাকারের বাচ্চারা বাংলাদেশের রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে স্বৈরশাসক জিয়াউর রহমানের হাত দিয়ে। যদি জিয়াউর রহমান সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা মুছে না ফেলে, যদি সেকুলারিজমের ভিত্তিতে সংবিধান সমুন্নত রাখতেন, সংবিধান পরিচালনা করতেন এবং জামায়াতকে রাজনৈতিক বৈধতা না দিতেন এবং তার স্ত্রী নিজামী মুজাহিদদেরকে মন্ত্রিসভায় ঠাঁই না দিতেন, তাহলে বাংলাদেশের আজকের প্রেক্ষাপট দেখতে হইতো না। এত রাজাকারের আস্ফালন বাংলাদেশে আমরা দেখতে পেতাম না। যদি বঙ্গবন্ধু তাদেরকে ক্ষমা না করে দিতেন, সেক্ষেত্রে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার পরিবার যারা ছিল স্বাধীনতা পরবর্তী সময় বাংলাদেশে, তারা এই রাজাকারের বাচ্চাদেরকে একদম গোড়া সমেত কেটে ফেলতো। তাহলে জিন্নার রেখে যাওয়া কুলাঙ্গার জারজ সন্তানরা আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে খেলাধুলা করার সাহস পাইত না। তাহলে আজকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে জামায়াত ইসলামের মতো ভণ্ড প্রতারক রাজাকাররা বড় বড় গলায় লেকচার দিতে পারতো না। যদি জিয়াউর রহমান জামাতকে রাজনৈতিক বৈধতা না দিতেন, জামাতের নিষেধাজ্ঞা প্রত্যাহার না করতেন, জামাতের সবাইকে পুনর্বাসন না করতেন, সেক্ষেত্রে আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে দুইটা দলই সেকুলারিজমের প্রতিনিধিত্ব করত, দুইটা দলই গণতন্ত্রের প্রতীক হিসেবে বিবেচিত হতো, বাংলাদেশ Awami League এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. যদিও BNP একটা কিংস পার্টি, ক্যান্টনমেন্ট থেকে তাদের জন্ম, পরবর্তীতে তারা জনমানুষের দল হতে পেরেছিল, কিন্তু তাদের সাম্প্রতিক সময়ের পারফরমেন্স এবং তাদের বিগত ইতিহাস সবকিছু তারা কিন্তু সাধারণ মানুষ থেকে অনেকটা দূরে সরে গেছে। তো এই বিষয়গুলো আমাদেরকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং সমাজতন্ত্রের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশের ৭২-এর সংবিধান। এই সংবিধানে ধর্মনিরপেক্ষতা মুছে ফেলে জিয়াউর রহমান যে অপরাধ করে গেছেন, তাকে কয়েকবার ফাঁসিতে ঝুলালেও আমার মনে হয় না এটার মাফ তিনি পাবেন। বাংলাদেশের রাজনীতিতে বিভাজন সৃষ্টি করা এবং বিরাজনীতিকরণের যে পেরেক, সে প্রথম পেরেকটা জিয়াউর রহমান মেরে গেছেন। জামায়াত ইসলাম বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবথেকে কলঙ্কিত, জঘন্য, বিধ্বস্ত, মানে সবথেকে হিংস্রতম একটা নাম, যারা কিনা অন্যান্য দলের লুঙ্গির নিচে থেকে রাজনীতি করে। এই জামাত স্বাধীনতা পরবর্তী তারা কিন্তু আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায় নাই তাদের ৭১-এর অপরাধের কারণে। তারা যে যুদ্ধ অপরাধী ছিল, তারা যে বাঙালি নারীদের ধর্ষণ করেছে, তারা যে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে, এই জন্য আনুষ্ঠানিক ক্ষমা না পাকিস্তান চেয়েছে, না তাদের মওদুদীদের সন্তান বাংলাদেশে যারা আছে, এই চুম্মা শফিক, এরা কিন্তু কোনো মাফ চায় নাই। এদের পূর্ববর্তী প্রজন্ম কিন্তু মাফ চায়নি, গোলাম আজমরাও কিন্তু মাফ চায় নাই। আমি গত কয়েকদিন পূর্বে বলেছিলাম যে জামাত এখন সেকুলারিজমের কার্ড খেলতেছে, ধর্মীয় কার্ড খেলার পাশাপাশি সেকুলারিজম লিবারেলের কার্ড খেলতেছে। মানে জামাত জাতির সামনে এইভাবে উপস্থাপিত হতে চাচ্ছে, তারা সেকুলারিজমে বিশ্বাস করে, তাদের মধ্যে হিন্দু লোকজন আছে, উদাহরণস্বরূপ পিনাকি ভট্টাচার্য, গোবিন্দ প্রামাণিকের মতো বাটপাররা। এগুলা মিলায় তারা বাংলাদেশের মানুষের কাছে তারা পৌঁছাতে যাচ্ছে যে আমরাও মুক্তিযুদ্ধকে সমর্থন করি, আমরাও স্বাধীনতাকে পূর্ণাঙ্গরূপে বিশ্বাস করি। কিন্তু আদতে কি সেই কথা সত্য? গতকাল চুম্মা শফিক মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রোগ্রামে বলেছে 1947 থেকে সকল অন্যায়ের জন্য, ভুলের জন্য তারা মাফ চায়, তারা ক্ষমা প্রত্যাশী। এবং 1947 থেকে জামাত কর্তৃক কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, দুঃখ পেয়ে থাকেন, সবাইকে নিজ গুণে ক্ষমা করে দিতে বলেছেন। আমার প্রশ্ন হচ্ছে, জামায়াত ইসলাম পাকিস্তানে কিন্তু রাজনীতি করছে না, জামায়াত ইসলাম রাজনীতি করতেছে স্বাধীন বাংলাদেশে। স্বাধীন বাংলাদেশ কিন্তু 1947 সালে স্বাধীনতা লাভ করে নাই। 1947 সালে ভারতীয় উপমহাদেশে দুইটা দেশ বিভক্ত হয়, পাকিস্তান এবং ভারত। 47-এর অপরাধের কারণে জামাতকে তো বাংলাদেশের মানুষ প্রশ্নবিদ্ধ করে নাই। 47-এর অপকর্মের কারণে জামাতকে তো বাংলাদেশের মানুষ যুদ্ধাপরাধী বলে না, রাজাকার বলে না। জামাতকে রাজাকার বলা হয়, জামাতকে যুদ্ধাপরাধী বলা হয় 1971-এ তাদের ভূমিকার কারণে। 1971 সালে তারা মা বোনদেরকে ধর্ষণ করেছে, পাকিস্তানি সেনাবাহিনীর কাছে আমাদের দেশের মা বোনদেরকে তুলে দিয়েছে, সংখ্যালঘু নির্যাতন করেছে, অসংখ্য সংখ্যালঘুকে বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য করেছে, অসংখ্য অপকর্ম করেছে। এদের অপকর্ম আসলে বলে শেষ করা যাবে না। কিন্তু জামাতের চুম্মা শফিক, শুধু চুম্মা শফিক না, জামাতের কেউই ৭১ মুখে আনতে পারে না। তারা যে ৭১ অপকর্ম করেছে, সেই ৭১ অপকর্মের জন্য তারা আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রত্যাশা করে না। তারা বারবার কথার সময় বলে 47। আরে ভাই, 47-এ তো বাংলাদেশ নামক কোনো রাষ্ট্রই ছিল না। 47-এ কি বাংলাদেশ স্বাধীনতা পেয়েছিল? বাংলাদেশের সার্বভৌমত্ব ছিল, ভূখণ্ড ছিল, মানচিত্র ছিল, জাতীয় পতাকা ছিল, জাতীয় সঙ্গীত ছিল? 47-এ কি বঙ্গবন্ধু জাতির পিতা হয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন? 47-এ দুইটা রাষ্ট্র ভাগ হয়েছে, একটা পাকিস্তান, একটা ভারত। পাকিস্তানের সময় তোমরা কি করেছো পাকিস্তান আমলে? ওইটার জন্য তো বাঙালি তোমাদেরকে কোনো প্রশ্ন করে না। ঠিক আছে, তোমরা সেকুলারিজমের কার্ড খেলতেছো, তোমরা লিবারেল কার্ড খেলতেছো, তোমরা আগামী দিনে ক্ষমতায় আসতে চাও, তোমাদের অভিপ্রায় ক্ষমতায় আসার, কোনো সমস্যা নাই। একাত্তরে তোমাদের ভূমিকা এটা জাতির সামনে তোমরা নিজেরা তুলে ধরো, তোমরা নিজেরা একাত্তরের জন্য কর জোরে জাতির কাছে ক্ষমা চাও এবং তোমরা জাতির কাছে সংকল্প করো জাতির উদ্দেশ্যে যে ভবিষ্যতে এ ধরনের কোনো অপকর্ম তোমরা করবে না। কিন্তু কথায় আছে কয়লা ধুইলে ময়লা যায় না। জামাত তো একটা বাংলাদেশের রাজনীতির, অর্থাৎ বাংলাদেশের একটা কয়লা, এদের ময়লা কি কখনো যাবে? যাবে না। একাত্তরের ভূমিকার জন্য জামাতের ক্ষমা চাওয়া উচিত এবং সেটা উল্লেখিতভাবে তাদের যে দলীয় রাজনৈতিক যে প্যাড আছে, যে কাগজের মধ্যে তারা কমিটি টমিটি দেয়, ওই প্যাডের মধ্যে অথবা সংবাদ সম্মেলন করে ওই প্যাডের মধ্যে সাইন দিয়া পুরো জাতির উদ্দেশ্যে চুম্মা শফিককে ভাষণ দিতে হবে, বক্তব্য দিতে হবে যে 1971 সালে আমাদের পূর্বপুরুষরা রাজাকার ছিল, রাজাকারের ভূমিকায় ছিল, এদেশের 30 লক্ষ শহীদ মুক্তিযোদ্ধার রক্ত এবং 2 লক্ষ মা বোনের সম্ভ্রম আমাদের গায়ে লেগে আছে, আমাদের হাতে স্পর্শ করা আছে। আমরা প্রত্যেকটা বিষয়ের জন্য আপনাদের নিকট করজোড়ে ক্ষমা চাই। আপনারা বাঙালি জাতি, আমরা বাঙালি, আমরা বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করি, গণতন্ত্রে বিশ্বাস করি, বঙ্গবন্ধুকে জাতির পিতা মানি এবং একাত্তরের স্বাধীন মুক্তিযুদ্ধকে অন্তর থেকে ধারণ করি, লালন করি। আমাদেরকে আপনারা সবাই মাফ করে দেন। তখন হয়তোবা বাংলাদেশের মানুষ ভেবে দেখবে আদৌ তারা জামাতকে ক্ষমা করবে কিনা। অন্যথায় ওই 47-এর কার্ড খেলা, বারবার 47 সামনে নিয়ে আসা, আরে রাজাকারের বাচ্চা 47 সালে তো বাংলাদেশ নামক রাষ্ট্রই ছিল না, তো বাংলাদেশের মানুষ তোকে কিভাবে ক্ষমা করবে? রাজাকারের বাচ্চা চুম্মা শফিক, কি চমৎকার টেকনিক, সারাদিন ভারত বিরোধিতা করে, সারাদিন ভারতকে এটা করতেছে ওইটা করতেছে, জামাতের প্রত্যেকটা নেতা ভারত দখল করতেছে, গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করতেছে। আবার চুম্মা শফিক লিবারেল কার্ড খেলে, সেকুলারিজমের কার্ড খেলে খেলা এখন আবার ভারতের সাথে সম্পর্ক ঠিক করবার জন্য কিংবা ভারতকে বোঝানোর জন্য যে আমরাও প্রতিবেশী রাষ্ট্র ভারতকে বন্ধুত্বের চোখে দেখি, আমরাও চাই ভারতের সাথে সুসম্পর্ক স্থাপিত হোক, কিন্তু আদতে এই সাম্প্রদায়িক মৌলবাদী শক্তির সাথে ভারতের সাথে সম্পর্ক ভালো হবে কোনো সম্ভাবনা আছে? নাই। বাংলাদেশে যতগুলা ধর্মীয় অবমাননা হয়েছে, অর্থাৎ সনাতনীদেরকে অপমান করা হয়েছে, ভারতবর্ষকে অপমান করা হয়েছে, প্রত্যেকটা করেছে জামাত শিবিরের ছেলেপেলে। খেয়াল করেন, বুয়েটে ভারতের পতাকা যে পায়ের নিচে ফেলা হয়েছিল, কে করছে? জামাতের শিবিরের ছেলেমেয়েরা। ভারতের জাতীয় সঙ্গীত নিয়ে ব্যঙ্গ করে একটা গান বানাইছে, এটা কে করছে? শিবিরের IT team যারা, তারা। চুম্মা শফিক, তোমরা যদি মানে 101 বার তোমরা মাফ চাও জাতির কাছে, 101 বার যদি ক্ষমা প্রত্যাশা করো, তোমরা কোনোদিনও বাংলাদেশের মানুষের মনের মধ্যে ঢুকতে পারবে না। হয়তোবা ষড়যন্ত্র করে ক্ষমতায় আসতে পারো, এটা যেহেতু বাংলাদেশ এখন স্বাধীনতা বিরোধী চক্রের হাতে চলতেছে, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস এই প্রজন্মের রাজাকার, তো রাজাকারের নিয়ন্ত্রণে রাজাকাররা ক্ষমতায় আসবে, এটা খুবই স্বাভাবিক। এবং যেহেতু সেনাপ্রধান তোমাদের লোক, তোমাদের আমিরের জামাতের লোক, সেক্ষেত্রে বাংলাদেশে যে কোনো প্রেক্ষাপট হইতেই পারে, এটা অস্বীকার করবার কোনো চান্স নাই। কিন্তু ওই 47-এর জন্য ক্ষমা প্রত্যাশা করা, এ পর্যন্ত যা হয়েছে, জামায়াত 24-এ যা করছে, 47 বাদ দিলাম, এই 24-এর অপকর্মের কারণে জামাতকে কি ক্ষমা করবে কেউ? বাংলাদেশের স্বাধীনতার কোনো কিছু অবশিষ্ট নাই। জাতির পিতাকে তো একদম জাতা করা হয়েছে, ওইটা বাদ দিলাম, যেহেতু Awami League এর জাতির পিতা তারা সবাই বলে থাকে। কিন্তু মুক্তিযুদ্ধ, 7 জন বীরশ্রেষ্ঠ, বীর প্রতীক, বীর উত্তম, বীর বিক্রম, জাতীয় চার নেতা এরা কার লোক ছিল? এদের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয় নাই? জাতীয় চার নেতা বাদ দিলাম, 7 জন বীর শ্রেষ্ঠকে অপমান করছে কারা? জামাত। এগুলা কি বাংলাদেশের মানুষ ভুলে গেছে? ভুলে নাই। ৩,৫০০ পুলিশ হত্যা করছে কে? বাংলাদেশের রাষ্ট্রীয় স্থাপনাগুলোতে আগুন দিছে কে? এই জামাতের লোকজন, শিবিরের লোকজন, ছাত্রদলের সাথে সম্মিলিতভাবে। এগুলা কি নোটেড নাই? এত সহজ ক্ষমা প্রত্যাশা করা। ভিডিও বার্তা দিছে একটা চুম্মা শফিক আজকে।
আমরা আমাদের প্রতিবেশীকে রেসপেক্ট করতে চাই, সিমিলারলি আমাদের প্রতিবেশীর কাছ থেকেও আমরা আমাদের পাওনা রেসপেক্ট করতে চাই। যদি এটা হয়, আমরা দুই প্রতিবেশী শুধু ভালো থাকবো না, এক প্রতিবেশীর কারণে আরেক প্রতিবেশী বিশ্ব দরবারে আমরা সম্মানিত হব ইনশাআল্লাহ।
প্রতিবেশীর পেছনে আঙুল দিয়ে প্রতিবেশীর থেকে রেসপেক্ট প্রত্যাশা করলে প্রতিবেশী তোমাদেরকে রেসপেক্ট করবে? আর মৌলবাদী জঙ্গি সাম্প্রদায়িক গোষ্ঠীকে কিসের রেসপেক্ট? কিসের রেসপেক্ট? জামাত কি সম্মান পাওয়ার ন্যূনতম যোগ্যতা রাখে? জামাত BNP, যেটা জামাত সেটাই BNP. এইসব রাজাকারী কথাবার্তা বলে বাংলাদেশের মানুষের মন পাওয়া যাবে না। হয়তো ষড়যন্ত্র করে ক্ষমতায় আসতে পারো, বাট বাংলাদেশের মানুষ তোমাদেরকে কোনোদিনও ক্ষমা করবে না। I repeat again, বাংলাদেশের মানুষ কোনোদিনও জামাতের মতো যুদ্ধাপরাধী, বেঈমান, মুনাফেক, দু নম্বর এদেরকে ক্ষমা করবেন। আপনারা লিখে রাখেন একদম। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।